Tomar Amar Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো ঘুগনি। ঘুগনির জন্য আমি যেসব উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো পেঁয়াজ, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, নুন, তেজপাতা আর চিনি, আর আছে আদা রসুন। এখানে দুটো আলুর টুকরো টুকরো করা কুচো আছে। কড়াটা গরম হয়ে গেছে এবং আলু ভাজার জন্য সামান্য পরিমাণে তেল নিয়ে নিয়েছি। আলুগুলো কড়াই দিয়ে হালকা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে এবং কড়াই কিছুটা তেল দিয়ে প্রথমে তেজপাতা, তারপরে পেঁয়াজ কুচোনাগুলো কড়াই দিয়ে দেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব আদা রসুন, দু কোচা টমেটোমের টুকরো দিয়ে ভালো করে আদা রসুন টমেটোটা ভালো করে ভেজে নেব। আদা রসুন টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে মশলার উপকরণগুলো সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাগুলি কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আগে থেকে সিদ্ধ করা ঘুগনির ডালটা মশলার মধ্যে দিয়ে দেব। ঘুগনির ডালটা কড়ার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব।
ঘুগনিটি ফুটে উঠেছে, এবারে গরম মশলা দিয়ে ঘুগনিটি নামিয়ে নেব।